শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি দক্ষিণ 24 পরগনা সংগ্রামপুর। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমার পাশে যে ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন, এনাকে তৃণমূলের গুন্ডা বাহিনী মারধর করেছে। কারণটা কি? এই সামনে বিধানসভা, আর এই বিধানসভায় সামনে রেখে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় তিনি কল্পতরু হয়ে বাংলার বাড়ি উপহার দিচ্ছেন বাংলাতে, আর সেই বাংলার বাড়ি উপহার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আর তাদের তার দলের যারা নেতা নেত্রী আছে তারা প্রত্যেক এই বাড়ি থেকে তোলা তুলছে, কারো কাছ থেকে 10,000, কারো কাছ থেকে 20,000 টাকা নেওয়া হচ্ছে। বাংলার বাড়ি পাওয়ার যারা যোগ্য তাদেরকে এই বাড়ি দেওয়া হচ্ছে না। পাচ্ছে কারা? যারা দলের সঙ্গে যুক্ত রয়েছে, যারা তৃণমূলের নেতা, পাকা বাড়ি থাকা সত্ত্বেও তাদেরকে দেওয়া হচ্ছে। সেই নিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় এনার ক্ষোভ বা এনার প্রতিবাদ জানিয়েছিল। সেই কারণে এই জায়গার তৃণমূলের যারা নেতারা রয়েছে তাদের গাত্র দেওয়া হয়, এনাকে মারধর করে, এনাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ইতিমধ্যেই এলাকার বেশ কিছু মানুষ জড়ো হয়ে যায়। জড়ো হয়ে যাওয়ার পরেই সংগ্রামপুর স্টেশনে পুলিশ প্রশাসন আসে। পুলিশ প্রশাসন যারা অপরাধী তাদেরকে না ধরে এলাকার মানুষ বলছে যে পাড়ায় পাড়ায় ঢুকে মহিলাদের উপরে গালাগালি, মহিলাদের মারধর এবং বাড়ি বাড়ি ঢুকে সাধারণ মানুষকে মারধর করা হয়েছে। আর সেই জায়গায় উপস্থিত হয়েছেন আমাদের আইএসএফ এর দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা এবং আজিজ ভাই আমাদের সঙ্গে রয়েছে। ঠিক কি ঘটেছিল, প্রশাসনের কি ভূমিকা, আমরা এনাদের কাছ থেকে শুনে নেব।
মারধর করেছিল 1 তারিখে, আজকে 3 তারিখ, দুদিন আগে রবিবার সন্ধ্যা 8টার সময়। এর কারণ হচ্ছে আমি গত শনিবার একটা পোস্ট করেছিলাম ফেসবুকে, যে এই যে আবাস যোজনা ঘর এসছে, টাকা এসছে, বাংলার বাড়ি।
বাংলার বাড়ি,
তো তাদের কাছ থেকে মানে তৃণমূলের মেম্বাররা রাজ্যের বিভিন্ন সমস্ত জায়গায়, তার সেই সূত্রে আমাদের মগরাহাট পশ্চিম বিধানসভা সহ সব জায়গায় সেখানে ফোন করে করে তাদেরকে কারো 10,000 টাকা, কারো 20,000 টাকা, কারো 15,000 টাকা এগুলো দাবি করছে মেম্বাররা। তো সেই মানে তারা অনেকে আমাকে ফোন করে এই অভিযোগগুলো জানায়। আমি বলি যে কেউ টাকা দেবে না, তো যা করা হয় করে নিক, এইভাবে তোমরা অন্যায়কে প্রশ্রয় দেবে না। তো এইটা ভিডিও করার পরে এবং গত আমি রবিবার এই যে মেরেছে যেটা, যেদিন রাত্রেবেলা, সেদিন বিকেলবেলা আমি একটা ভাঙাচোরা ঘর, মানে আজীবন দেখে আসছি সেই ঘরটা ভাঙাচোরা, গরিব, তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত নয়, মানে অসহায় মানুষ, তাদের কোনোদিনই ঘর সরকারি সুযোগ সুবিধা কিছু পায় না। সেই ভিডিওটা তার বাড়িতে গিয়ে আমি করি যে তোমার তো এই ঘরে তুমি প্রাপ্য অধিকার তোমার আছে, কিন্তু তোমার দেয়নি কেন? তোরা বললো আমাকে কোনোদিন দেয়নি। তো সে এই ভিডিওগুলো করার পরে তৃণমূলের নেতারা অঞ্চলে যারা আছে তারা খেপে গেছে। খেপে গিয়ে আমাকে রবিবার রাত 8টার সময় আমার ব্যবসার জায়গা সংগ্রামপুর হাটে, সেখানে 20-25 জন মিলিয়ে আমাকে মারধর করে এবং তুলে নিয়ে গিয়ে মানে খুন করার জন্য তুলে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিল। তারপরে আমাদের গ্রামবাসী, পাড়াবাসী, মানে যারা মহল্লাবাসী, এলাকার সমস্ত মানুষ কঠোরভাবে প্রতিরোধ করে, জানতে পেরে মানে স্বতঃস্ফূর্তভাবে একটা অবরোধ হয় রাস্তায়, মানুষ ক্ষোভ বিক্ষোভ দেখায়। ইতিমধ্যে রাত ঘন্টাখানেক এমন চলার পরে রাত 9:30টার সময় পুলিশ আসে, পুলিশ র্যাব ট্যাব আসে, এসে যারা বিক্ষোভ দেখাচ্ছিল, গ্রামের সাধারণ মানুষ যারা আছে, গ্রামের মা বোনরা, তাদেরকে মানে নিষ্ঠুর নির্মমভাবে লাঠিচার্জ করে। হ্যাঁ, পুরো অনেক দূর পর্যন্ত বাড়িতে বাড়িতে ঢুকে লাঠিচার্জ করে। এই হচ্ছে অবস্থা।
মানে মহিলাদের উপরে
হ্যাঁ, মহিলাদের উপর বাড়িতে বাড়িতে ঢুকে।
গ্রামে
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পাবলিক ছোটাছুটি করছিল, আমিও ছোটাছুটি করছিলাম। এখানে আমাদের এখানে খেলাধুলা চলছিল, সেই হিসেবে বাচ্চারা ছোটাছুটি করছিল। হঠাৎ দেখি না লোকজন দৌড় মেরে পালাচ্ছে, তা আমাদের ছেলেপুলেরা এদিক ওদিক খেলা করছিল। আমি আমার বাড়ির মধ্যে ঢুকে গেছি, এবার বাচ্চাগুলো এদিক ওদিক ছোটাছুটি করছিল, আমি দেখছিলাম যে কে কোথায় গেল, কীভাবে পড়লো টড়লো, কিছু হলো। মুখ বেড়ে দেখছি পুলিশ আমার ওপর লাঠি চার্জ করেছে এবং উল্টোপাল্টাভাবে আমাদের গালিগালাজও করে চলে গেছে।
পুলিশ?
হ্যাঁ।
পুলিশ কি জন্য এসেছিল আপনাদের গ্রামে?
পুলিশ এসছে ওই গন্ডগোলের কারণে।
হ্যাঁ, তারপরে এসে
দাবড় করে ওই গালাগালি করে লাঠি চার্জ করছে মেয়েদের, এই ঢোক ঢোক ঢোক, বেরো বেরো বেরো, এই মার মার সব মার মার করছে, লাঠি চার্জ করছে। মেয়েরা বাড়ি থেকে ছুট মেরে ঢুকে গিয়েছে।
আপনাদের গালাগালি করছে?
হ্যাঁ।
কোন থানার পুলিশ?
কোন থানার পুলিশ এটা আমি তো বলতে।
কতজন এসেছিল পুলিশ?
হ্যাঁ, 8-9 জন এসেছিল।
যারা গন্ডগোল করছে তাদের ধরেনি?
না।
আপনাদের এসে গালাগালি করছে?
হ্যাঁ, আবার চলে গিয়েছে।
কি নাম আপনার? ছিল?
যখন হ্যাঁ এসছিল।
হ্যাঁ, কি কারণে এসেছিল পুলিশ?
গন্ডগোল হয়েছে স্টেশনে, স্টেশনে গন্ডগোল হয়েছে এবং সাধারণ মানুষ যখন স্টেশনের কাছে আমাদের বাড়ি, তাহলে পাড়া থেকে ছেলেরা রয়েছে স্টেশনে, সব রয়েছে, সব সময় 24 ঘন্টা থাকে।
হ্যাঁ,
তাহলে তারাই যখন রয়েছে, তাদের পিছনে তেড়ে এসে কেন এই পাড়ার ভিতরে এসে মেয়ে ছেলেরা সব বাড়িতে রয়েছে, তাদের বাড়ির ভিতরে ঢুকে কেন মেরে যাবে?
আপনার বাড়ি ঢুকে মেরে গেছে?
হ্যাঁ, মারা আমার কাকার বাড়ি ঢুকে মেরে গিয়েছে।
যারা গন্ডগোল করছিল তাদের ধরেছে
বিচ্ছিরি না, অথচ গালাগালিও করে যাচ্ছে, এখানে দাঁড়িয়ে গালাগালিও করে যাচ্ছে যে যারা করলো তাদের কিছু বললো না, সাধারণ মানুষ গাল খাচ্ছে এবং বাড়ির ভিতরে ঢুকেও মারছে।
কতজন পুলিশ এসেছিল?
ওরা 7-8 জন ছিল।
আচ্ছা, কোন থানার পুলিশ ওরা?
ওরা র্যাব ছিল এবং উস্তি থানারও মনে হচ্ছে ছিল।
তো যারা গন্ডগোল করছিল তাদেরকে না ধরে আপনাদেরকে গালাগালি?
হ্যাঁ, গ্রামের পাড়ার ভিতরে ঢুকে এই অবস্থাগুলো করছে।
2026 সাল পড়ে গেল, এখনো মাটির ঘর কেন?
মাটির ঘর আমরা সব কিছু জমা দিই, কিন্তু আমরা সময় সময় জমা দেওয়ার সত্ত্বেও পাই না কোনো জিনিস। আমফানে সব কিছু খোলা চাল ভেঙে পড়ে গেছে, ফটো করেছি, রিপোর্ট করেছি, সব জিনিসটা দিয়ে পাঠিয়েছি, তবু কোনো সিদ্ধান্ত পাইনি। যদি কিছু আনতে যাই যে তোদের নামে কিছু আসে না। প্লাস্টিক পেয়েছি, তাও অনেক ঝগড়াঝাঁটি করে একটা প্লাস্টিক পাওয়া যায়, তাছাড়া কিছু পাওয়া যায় না।
যে বাংলার বাড়ি, বাংলার বাড়ি আবার
বাংলা কোনো আবর্জনা পাইনি আমরা। তার কারণে গরিব মানুষ খেটে খাই, তারপর আমরা পেটে তো গামছা বেঁধেও আমরা লোন নিই, লোন নিয়ে আমাদের ঘর দুয়ার ঠিক করে, তখন বলে কি, তোরা কি সরকারি টাকা পেয়েছিস? কিন্তু আমরা সরকারি টাকা এখনো কেউ কোনো টাকা পাইনি। মাটির ঘর হয়েও আমরা কিছু ব্যবস্থা করতে পারি না। এগুলো কি কারোর চোখে দেখা পড়ে না?
কি বলবেন, আপনি তো এলেন সংগ্রামপুরে, যে যারা এই বাংলার বাড়ি ঢুকছে, এই টাকার কাটমানি বা যারা যোগ্য তারা পাচ্ছে না বলে এখানে আপনাদের আইএসএফ এর নেতারা আন্দোলন করছিল বলে, প্রতিবাদ করছিল, তাদেরকে মারধর করা হলো, থ্রেট দেওয়া হলো, কি বলবেন এই প্রসঙ্গে?
আসল সত্য সহ্য করতে পারছে না, অন্যায়ের পাহাড়ে এরা নিমজ্জিত হয়ে গেছে। হ্যাঁ, সেইটা আমাদের কর্মী সমর্থকরা তুলে ধরছে সাধারণ মানুষকে সচেতন করার জন্য, সেটা ওরা সহ্য করতে পারছে না। এবং এই মুহূর্তে সাধারণ মানুষের সমর্থন হারিয়েছে তৃণমূল, যার কারণে তারা আজকে এই ধরনের পেশি শক্তি ব্যবহারের জায়গা বেছে নিতে বাধ্য হচ্ছে। সাধারণ মানুষকে তারা কোনোভাবে নিজেদের নিয়ন্ত্রণে, নিজেদের আয়ত্তে রাখতে পারছে না এবং গোটা রাজ্য জুড়ে যে প্রতিবাদ সংগঠিত হচ্ছে, যে আন্দোলন সংগঠিত হচ্ছে, সেটাকে কোনোভাবে এরা কন্ট্রোল করতে পারছে না। সরকার হাজার চেষ্টা করেও পারছে না গো, যার কারণে এই ধরনের আন্দোলন যারা করছে, প্রতিবাদ যারা করছে, সোশ্যাল মিডিয়ায় যারা প্রতিবাদ করছে, তাদেরকে এরা টার্গেট করে তাদের উপর হামলা করছে। রাজনৈতিক অস্তিত্ব বিলীন হয়ে গেলে যে জিনিসটা হয়, সেই জিনিসটা ঘটছে এদের ক্ষেত্রে।
প্রশাসন কোনো সদস্য?
প্রশাসন শাসক দলের গুট বুকে থাকার চেষ্টা করছে। যারা অত্যাচার করেছে তাদের সাথ দেওয়া এবং যারা অন্যায়ের প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে প্রশাসন খড়গহস্ত হয়ে লাঠিচার্জ করার চেষ্টা করেছে। অর্থাৎ শাসক দলের গুটবুকে থেকে পুলিশ কিভাবে তার পদোন্নতি হবে, তার নিজের স্বার্থ কায়েম হবে, সেই চেষ্টায় তারা ব্রতী। আমি কিন্তু এই প্রশাসনের যারা পুলিশ প্রশাসনের দায়িত্ব আছে তাদেরকে বলবো যে সরকার পরিবর্তন হয় টাইমের সঙ্গে সঙ্গে, কালের নিয়মে, নির্বাচন গণতান্ত্রিক পদ্ধতিতে একটা টাইমে কিন্তু এই সরকার পরিবর্তন হবে, সরকার পরিবর্তন হবে, অন্য সরকার আসবে, কিন্তু চাকরি আপনাদের করতে হবে। আপনি যেই তাবেদারি করে শাসক দলের মন জোগানোর চেষ্টা করছেন এবং গুন্ডা বদমাইশদের আড়াল করার চেষ্টা করছেন, এইসব করে কিন্তু আপনি পার পাবেন না। এর জবাব একটা টাইমে আপনাকে দিতে হবে, এটা কিন্তু আপনি মাথায় রাখবেন।
আইনের দ্বারস্থ হবেন, মামলা করবেন?
100 বার, 100 বার আইনের দ্বারস্থ। আমরা আইনকে ভরসা রাখি এবং এই মুহূর্তে গোটা রাজ্যে যা চলছে, আমরা সাধারণ মানুষকে যেমন সচেতন করব, সচেতনতার মধ্য দিয়ে রাস্তায় নামিয়ে লড়াই সংগ্রামে যেমন সামিল করব, পাশাপাশি আইনকে সম্মান দিয়ে, আইনকে মর্যাদা দিয়ে আইনের জায়গাটাও আমরা ছাড়ব না। আইনের জায়গায় আমরা আইনি লড়াইটাও লড়ব।